আল্লাহ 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 নামের আমি মালা গেঁথেছি,
মালা গেঁথেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি। আল্লাহ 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 নামের আমি
মালা গেঁথেছি,
মালা গেঁথেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি।
সারাদিন সারা রাত জপি শুধু মোহাম্মদ, সারাদিন সারা রাত
মোহাম্মদ, জপি শুধু মোহাম্মদ। তোমার প্রেমে আমার জীবন সঁপে দিয়েছি, তোমার প্রেমে আমার জীবন সঁপে দিয়েছি। আল্লাহ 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 নামের আমি
মালা গেঁথেছি,
মালা গেঁথেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি।
জান্নাত হতে হুরেরা সব আসছে দলে দলে, মোহাম্মদি নূরের মালা গলায় দেবে বলে গো,
গলায় দেবে বলে। মো জান্নাত হতে হুরেরা সব আসছে দলে দলে, আর মোহাম্মদি নূরের মালা গলায় দেবে বলে গো, গলায় দেবে বলে।
ফেরেশতারা ছুটে এসে করছে যে আহ্বান,
দয়ার নবীর নূর চুমিয়া জানাই সালাম।
ফেরেশতারা ছুটে এসে করছে যে আহ্বান,
আর দয়ার নবীর নূর চুমিয়া জানাই সালাম।
জান্নাতের ওই হুর বালারা,
জান্নাতের ওই হুর বালারা সবাই হাসি খুশি। আল্লাহ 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 নামের আমি
মালা গেঁথেছি,
মালা গেঁথেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি।
আল্লাহ বলে দুনিয়াতে যাও ও গো ফেরেশতারা, গিয়ে দেখো নবীর আশিক আছে কারা কারা গো,
আছে কারা কারা। আল্লাহ বলে দুনিয়াতে যাও ও গো ফেরেশতারা, আর গিয়ে দেখো নবীর আশিক আছে কারা কারা গো, আছে কারা কারা।
যে পড়িবে নবীর নামে দরুদ বারবার,
আর কথা দিলাম জান্নাত তাকে দেব উপহার।
যে পড়িবে নবীর নামে দরুদ বারবার।
আর কথা দিলাম জান্নাত তাকে দেব উপহার।
রহমতেরই দরজা আমি, রহমতেরই দরজা আমি খুলে রেখেছি। আল্লাহ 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 নামের আমি মালা গেঁথেছি,
মালা গেঁথেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি,
সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি। মোহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের জান পরাণ, তার অপমান সইবে না তো কোন মুসলমান গো,
কোন মুসলমান। মোহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের জান পরাণ, তার অপমান সইবে না তো কোন মুসলমান গো, কোন মুসলমান।
যারা আমার নবীর নামে দেয় মিথ্যা অপবাদ,
ও গো খোদা তাদের তুমি করে দাও বরবাদ।
যারা আমার নবীর নামে দেয় মিথ্যা অপবাদ,
ও গো খোদা তাদের তুমি করে দাও বরবাদ।
কবি সাদ্দামের উপরে তুমি,
কবি সাদ্দামের উপরে তুমি হয়ে যাও রাজি। আল্লাহ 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 নামের আমি
মালা গেঁথেছি,
মালা গেঁথেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি, সেই মালাতে মোহাম্মদের নাম জপেছি।
সারাদিন সারা রাত জপি শুধু মোহাম্মদ, সারাদিন সারা রাত জপি শুধু মোহাম্মদ।
তোমার প্রেমে আমার জীবন সঁপে দিয়েছি, তোমার প্রেমে আমার জীবন সঁপে দিয়েছে, তোমার প্রেমে আমার জীবন সঁপে দিয়েছে, তোমার প্রেমে আমার জীবন সঁপে দিয়েছে। শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন। এই মায়ার জমিনে কেউ চিরদিন ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। আমরা বলি খালি হাতে এসেছি ভাই, আর খালি হাতে চলে যেতে হবে। তুমি অত সহজ খালি হাতে যাবে? যখন যাবে ভিতরে বুঝতে পারবে কি নিয়ে যাবে তোমার হাতে করে। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, কে ছিল চিরকাল হায়াতে? নবী হোক আর বাদশা উজির, বিদায় নিয়েছে খালি হাতে, বিদায় নিয়েছে খালি হাতে। নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে।
দুনিয়াতে লোকের প্রতি অত্যাচার জোর জুলুম করলে, দোকানে ধার খেয়ে অন্য দোকানে চলে গেলে বিল দিলে না, আর এই দুনিয়াতে তুমি অত্যাচার জোর জুলুম করে আর খালি হাতে যাবে ভিতরে, যখন যাবে ভিতরে বুঝতে পারবে খালি হাত কি ভরা হাত, একদম পুটলি পুটলি করে নিয়ে যাবে। কি নিয়ে যাবে?
নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। কবরে আধারে ঘুমাবি যখন, মুনকার নেকির এসে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোরে এমন, খাড়া হয়ে যাবে তোর মরা গার লোম। আহা শোন শোন ওরে মন, ওহ শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন।
কোন কুকুর জান্নাতে যাবে? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করলেন, সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের ঘটনা, ওই কোরআন শরীফের মধ্যে সেই কুকুরের নাম উল্লেখ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এবং এর যে তাফসীর আছে তার মধ্যে মতভেদ একটা জায়গা আছে, কোন জায়গায় 6 জন এবং কোন জায়গায় 7 জন। কবি একটাকে নির্ধারিত করে তুলে ধরেছে কোন কুকুর জান্নাতে যাবে এবং সেই কুকুর কেন জান্নাতে যাবে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না, কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ের একটি গুহায় 6 জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, 6 জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কিয়ামতে। নির্জন নিঝুম নিরালা গুহায় 6 জন একসাথে আরামে ঘুমায়, ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন।
শেষ কথা, এই দুনিয়ার মধ্যে ঈসা নবী আসবে, তার হাতে কি থাকবে এবং তিনি কোথায় এসে নামবেন? আপনাদের এই এলাকায় এসে নামবে না আমাদের মেডিয়াপুরে যে কোথায় এসে নামবেন এবং কি এমন তার হাতে থাকবেন, সবাই মুসলমান হয়ে যাবে। শেষ কথায় লিখছে দেখুন,
চৌথা আকাশে ঈসা নবী হায়াতে আছেন তিনি জানি সবই, হায়াতে আছেন তিনি জানি সবই, আসবেন তিনি আবার এই ধরাতে।
কোথায় সে নামবেন?
নামবেন মসজিদ আকসাতে, নামবেন মসজিদ আকসাতে, করবেন তিনি ইসলাম প্রচার। শেষ হবে বেদিনদের অত্যাচার, শেষ হবে বেদিনদের অত্যাচার। না তীর থাকবে না থাকবে তলোয়ার, না তীর থাকবে না থাকবে তলোয়ার, কোরআন হবে তার হাতে আর, কোরআন হবে তার হাতে আর। হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান দলে দলে হয়ে যাবে মুসলমান। আল্লাহ দেবে তার এত সম্মান, নবীজির পাশে হবে তার কবরস্থান। আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, ওহ শোন শোন ওরে মন।